Yes, baby, yes. Hello everyone, good morning.
এর থেকে ছোটটা দিয়েছিল।
Welcome back to the channel.
Hello, good morning, happy Ramnavami.
Shubho Ramnavami. যাই হোক, আমি সকালে গুনিকে এখনই পাঠিয়েছিলাম এগুলো আনতে।
জানো, দই মাত্র 10 পিস ছিল, আঙ্কেল বললেই গেল।
10 পিস ছিল। হ্যাঁ, দই এখন দোকান থেকে এমনি চুমন্তর।
জানো, এর থেকে ছোটটা দিচ্ছিল, তখন না এসে থোড়া বড়া আমাদের দহি দিয়েছে ছোটা वाला তো।
কেন এর থেকে? আচ্ছা হ্যাঁ, কালকে যে যখন ওকে ছোটো চাই তখন ছোটো থাকে না। এটা কত টাকা নিল? 25।
হ্যাঁ,
এটা কেন এমনি হচ্ছে? ডিস্কো দিবানে। চিড়া আনালাম, গুড় আনালাম, দুটো প্যাকেট ম্যাগি। কারণ হচ্ছে দিদি এখন একদম ঘুমাচ্ছে, পুরো নিদ্রা পড়ে। এখন যেন কালকে থেকে আবার ওদের 6টার সময় বেরোতে হবে, ওই জন্যে ম্যাগিগুলো নিয়ে যেতে বাবু।
নিদ্রা দে। হ্যাঁ,
আজকে আর কে বানাচ্ছে রুটি? ছুটির দিনে একটু শর্টকাট মারাই যায়, মানে শর্টকাট করতেই পারি, ঠিক আছে। চিলা টিলা বানাতে পারতাম, বাট স্টিল আমার ইচ্ছা করছে না, কারণ আমি অন্যদিন জলদি জলদি লাঞ্চ বানাই। তো আজকে যাই হোক, গুনিদের আছে তোমার ওপরের মধ্যে ইয়ে আছে, কি বলে, কালকে একটা বিয়ে বাড়ি আছে, ওই কার্ডটা দেখেছিলাম কিনা জানি না। ওপরে মেহতা আঙ্কেলের ছোট ছেলের বিয়ে কালকে, তো বিয়েতে তো যাবো না। 20 তারিখে বোধহয় রিসেপশন না গুনি। আর আজকে কিছু আছে, আজকে মেবি আইবুড়ো ভাত বা কিছু হলুদ তো কালকে হবে। তো যেহেতু দিদিরা আজকে আছে, তো আমাদেরকে বলে গেছিলো উপরে খেতে, তো সেজন্য দুপুরবেলা আমি ভাবছি এই যে এই জিনিসটা খাবো, ভিন্ডি আলু আর পেঁয়াজটা ফ্রাই করে নেবো, ডাল আর ভাত।
অনেক টেস্টি লাগে ওটা দিয়ে।
হ্যাঁ, আর দিদিরা উপরে যে খাবে, দেখি দিদিটা এখন এমন ঘুমাচ্ছে, কখন উঠবে কে জানে। বাই the way, শুভ রামনবমী। এটা রামনবমী দিনের শ্যুট, রনি যেহেতু আজকে শ্যুট করেছিল পুজোর, সেজন্য আজকে আর এই ব্লগটা এবার তোমরা কালকে দেখতে হবে, ঠিক আছে?
মাকে পুরো নিদ্রা দেবী এমনি করে জড়িয়ে আছে।
হ্যাঁ, সুনজানিয়া। তোমরা কে কে ম্যাগি এমনি করে খাও গোটা? আমরা কি এমনি করে খাই? আমি তো ছাড়ো খাই না,
ভাঙা ভাল লাগে।
ভাল লাগে না। না না, ঠিক আছে, কিছু হয়নি, কিছু হয়নি। এটা করলে বেশি থাকে, এমনি করে দিলে না বেশি থাকে। চলো বানাই ফটাফট। আমি অলরেডি গুনি যখন গেছো তখনই জল বসিয়ে দিয়েছিলাম। চলো ক্যামেরাটাকে সেট করে নিই, তারপর একটু তোমাদের ম্যাগি দেখাই।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এইভাবে রেডি হয়েছি, কারণ আমাদের উপরে ফ্লোরে একটা কাকিমা থাকে, তার ছেলে আজকে মানে গায়ে হলুদ, ঠিক আছে? তো গায়ে হলুদের জন্য রেডি হয়েছি এইভাবে, একটা হলুদ শাড়ি পরেছি। আর দেখো এই সব জুয়েলারি, অক্সিডাইজ জুয়েলারি, ব্রেসলেট এগুলো সব পরেছি। আমার সাজটা কিরকম লাগছে এটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যেভাবে যাব ওখানে ওই রকম অনেক কিছু শুট করবো, তোমাদের সাথে শেয়ার করবো কি আমরা কি কি করলাম ওখানে, গায়ে হলুদের সময় কি কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা আমাদের সাথে সঙ্গে থাকো। আর আমার এই গলার হারটা দেখো, গলার হারটা এটা কিরকম হয়েছে একটু জানাবে। আর কানের দুলটা দেখো, একটু জাস্ট ইউনিক টাইপের খুঁজে নিয়ে আমি পরলাম, অনেক তন্ন তন্ন করে খুঁজলাম তো এগুলো পেলাম। তো আমি ভাবলাম কি এটা কেন না পরে নিই। আর ভাইকে জিজ্ঞেস করলাম কিরকম লাগছে আমি, তো ভাই বললো কি ঠিক আছে। আর হ্যাঁ, ভাই যাবে না, কারণ তোমরা তো জানোই
মানে এমনি কিছু ছিল না কি যেতে পারতাম না, আমাকে ওই কাকু কাকিমা বলেইছিল কি যেতেই পারো, বাট আমার নিজেরই ইচ্ছা করছে না, আমি একটু ঘরেই থাকবো এখন, ইচ্ছা করছে না।
হ্যাঁ ও ঘরে থাকবে, তো ওর জন্য হালকা ফালকা কিছু একটা রান্না এসে করবো কিংবা ও করে নেবে। আর যেরকম যেরকম
এই তো এগুলো আছে।
যেরকম যেরকম আমরা ওখানে শুট করবো তোমাদের সাথে শেয়ার করবো, আমরা যেরকম যেরকম এনজয় করবো আজকে সঙ্গে থাকো তোমরা, ভালো লাগবে এই ব্লগটা তোমাদের দেখতে, ঠিক আছে?
চল গুনি আয়, গুনি গুনি গুনিকে দেখাবো, গুনিকে রেডি করছে, ওইদিকেই থাক, কোথায় আছিস? চল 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 পিছে,
চলো চলো চলো, বাই।
বাস একটু ন্যাকা ষষ্ঠী হয়ে গেছে।
আমি রেডি।
এই দেখো এই গাউনটা পরেছে, মলমল করে একটু ফ্লোর লেন্থ যাচ্ছে, বাট আমি বলেছি একটু ধরে ধরে যাবে। এই যে টমেটো রেড কালার বহুত, এটা আমাদের সৃজা কালেকশন থেকেই ওকে দিয়েছি, ঠিক আছে। আর এই যে
মেকআপ।
কিছুই মেকআপ নাই,
হ্যাঁ, আর এই ব্রেসলেটটা দেখার আবার পিছনে,
পুরো হোয়াইট অ্যান্ড রেড আজকে হয়ে আছে।
হ্যাঁ পিছনে,
আমি বলছি গুনি প্লিজ আস, ভালো করে আজকে শুট উট করিস, বংমেটসে দেবো এখানে। তো যাই হোক, এখন এদের ফটোশ্যুট হবে। আর গুনি নিজেকে আয়নার পাশ থেকে সরাতেই পারছে না।
জানো পিছনে চুলটা দেখে ভিজা আছে, মানে ভিজিয়েছি।
হ্যাঁ হালকা ছিল বেঁধে দিয়েছে, ও পারলে খুলে নেবে। ঠিক আছে চলো এখন ফটো সেশন হবে, তারপর উপরে জেনে ওরা এনজয় করবে। সো দিদিরা তো চলে গেল, তোমরা দেখলেই। আমি এখন লাঞ্চে, আমি জানি না এই ভিডিওটা কবে দেবো, কারণ হচ্ছে গায়ে হলুদের ভিডিওটা, তো গায়ে হলুদের ভিডিওটা মেবি চলে গেছে না, এটা আমি কবে করছি জানি না, বাট এটা যেদিন ওরা গায়ে হলুদের, যেদিন রামনবমী সেই দিনকারই ভিডিওটা, ঠিক আছে। আমি তোমাদেরকে বলে দিই, আমি যাইনি, তোমরা জানোই, ভিডিও দেখেওছো হয়তো। তো আমি নর্মাল নিজের জন্য ভাত, একটুখানি আলু, কি বলে আলু ভিন্ডি পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিলাম। আর আমি না দুপুরবেলা ভাতটা একটু বেশি খাই, কারণ হচ্ছে কি লাঞ্চ মানে ব্রেকফাস্টটা হালকাই করি, আর কি বলে তোমার ডিনারটাও হালকা করি। জন্য ভাতটা দেখে যদি কেউ মনে করছে কি অনেক বেশি, এটা অনেক বেশি ভাত মোটেই না, ঠিক আছে? দাঁড়া ভালো করে আগে নিয়ে নিই। আর কি বলে গুড়িকে এখনই ফোন করেছিলাম কি সব ঠিকঠাক আছে, কি করছিস না করছিস, ও বলছে নর্মাল রিলস ফিলস বানাচ্ছে, তারপরে তোমার ফটোটো তুলছে, এখন যাবে। এখনও কটা বাজে? 1:30টার মতন বাজে, এখনও ওরা খেতে যায়নি, মানে আস্তে আস্তে অনেক টাইম লাগার। বাই the আমি আরেকটা জিনিস বলে দিই, আমি এখনও স্নান টান করিনি, কারণ হচ্ছে কি যাবো আর দেখবো কি চলে এসছে কেউ না কেউ, তো এটা ভাল লাগে না। এই যে এই ফ্রাইটা আমি বানিয়েছিলাম, অল্প অল্প নিচে একটু সেটে গেছিলো, কেউ ভেবো না যে আমি রান্না বান্নাতে একদম কাঁচা, তোমরা তো জানোই আমি কতটা প্রো। এতটাই কালো কালো লাগছে কি ভিডিওতে আসছে তো, হ্যাঁ। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা আমি এখন নিব, সেটা হচ্ছে দহি। আর দইটা না আমি ফেটিয়ে নিই, আমার কেন কে জানে ফেটানো দই বেশ ভালো লাগে, স্মুথ টেক্সচারটা। অল্প চিনি নিব, কারণ হচ্ছে কি এটা ওভার টক, বা বাড়িতে বসানো না, হ্যাঁ এটা হচ্ছে তোমার ইয়ে, দাঁড়া ফোন আসছে। সো চলো এই ছিল আমার লাঞ্চ। এই যে জাস্ট এর মধ্যে একটু চিনি মাখবো, গুলবো আর খেয়ে নেবো, ঠিক আছে? খেয়ে নিই তারপরে আসছি।